সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। হামাস ইসরায়েল সংঘাত বাড়লে পরিণত হবে বিপজ্জনক, বললেন সৌদি যুবরাজ হুঁশিয়ারি দিয়ে। হামাস ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত আরও বাড়লে তা মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হবে বিপজ্জনক। সংঘাতের বিস্তার ঠেকাতে সব ধরনের পদক্ষেপ নেওয়ার উপর জোর দিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন সৌদি যুবরাজ। বৃহস্পতিবার সৌদি আরবের রিয়াদে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে এক বৈঠকে এ সতর্ক বার্তা করেন তিনি। ফিলিস্তিনের গাজা ইসরায়েল যেভাবে নির্বিচার বোমা হামলা চালাচ্ছে তা স্পষ্ট গর্বিত অপরাধ। নিরীহ মানুষের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে হবে। ইসরায়েলের সফর শেষে যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনার পর সৌদি আরবে যান ঋষি সুনাক। অবরুদ্ধ গাজায় জরুরি সহায়তা পৌঁছানোর বিষয়ে তারা আলোচনা করেন। গাজায় ইসরায়েলে হামলার পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের আলোচনা স্থগিত করেছেন সৌদি যুবরাজ। সৌদি আরবের ক্ষমতার ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এরই মধ্যে ইরানের প্রেসিডেন্ট সঙ্গে ফোনালাপ করেছেন। ইরানকে একঘর করতে বাইডেন প্রশাসনের যেসব আয়োজন, মোহাম্মদ বিন সালমান এই ফোনালাপের সেসব বিপরীত প্রয়োগ হিসেবে ধরা হচ্ছে।